তো আজকে আমাদের কাঁচাঘাট পুজোর বাসি পুজো, আমরা এখন যাব নদীর ধারে। আর এই দেখো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আমরা কিন্তু অনেকে মিলে পুজোটা করি আর সবাই যায় ঘাটের ধারে পুজোটা করতে। এই দেখো কত সবাই এসছে, মানে এগুলো খই মুরকি বাতাসা আরো অনেক কিছু নিয়ে মানে এই পুজোটা হয়। এখন যাবো আমরা ঘাটের ধারে। এই যে ঘট এখনই যাই, তো চলো। তো আমরা সব বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি নদীর ধারে। আর এই দেখো একসঙ্গে কত লোক পুজো করি দেখেছো, সব লাইন দিয়ে সব চলে আসছি নদীর ধারে। চলে আসো, দেখো এদিক দিয়ে রাস্তা আজকে। আর এই যে নদীর ধারে চলে এসেছি। কালকে কিন্তু বাড়িতে পুজো হয়, আর বাড়ির পুজো কালকে হয়ে গেছে, কালকে তোমাদের দেখাতে পারিনি ভিডিওটা, ক্যামেরা ধরার লোক ছিল না।
ওরম বললে মারবে নি।
আর এই দেখো আজকে চলে এসেছি নদীর ধারে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সব একে একে। তা কারা কারা এই পুজো মানে করেছো আর কারা কারা এই পুজো দেখেছো তারা কিন্তু কমেন্ট করে জানিও।
কি মা, আমি আবার মাইক ফোন চালানো আছে, আমি আবার তো কি হ্যান ত্যান বলে তো নিলাম। আমার বকা দেবে
আলগা করে দেবো তো?
কি। এই তো সবাই চলে এসেছি আমরা নদীর ধারে। তো দেখো আমাদের সবকিছু চলে এসেছে, প্রসাদ ঠাকুর সবই চলে এসেছে।
আগে প্রসাদ এসেছে, চিন্তা করো, আগে ঠাকুর এসেছে সেটা বলছে না।
এই প্রসাদের দিকে আমাদের দিকে তাকায়।
এদিকে আয়।
এই আজকে সুপ্রিয়ার কাছে পড়বে এটা।
এই আমার চটিটা দিকে সরিয়ে রেখে দেখো,
এটার উপরে একটা কেউ তুলসী পাতা দাওনি, ফুলের সাজিটা কই?
এগুলো সাবধানে রাখো। এই দেখো,
আর এটা হচ্ছে নৈবেদ্য, নৈবেদ্য করা
এই ওই ঘাটেও কারা করছে?
হ্যাঁ
হয়েছে।
এই দেখো এটা ফল প্রসাদ দেখাও।
ও সময় যাবো।
এই যে ফল প্রসাদ।
এই তুলসী পাতা এই যে।
আর এত চিড়ে মুড়ি মুরগি প্রসাদ, তোমরা কিন্তু সবাই চলে আসবা, খেয়ে শেষ করতে পারবো না
না না কোনটাই দেওয়া হয়নি। এর গাইটা ইয়ে হইলো।
আমি বড় প্যাকেট এনেছি, বড় প্যাকেটে করে নিয়ে যাব।
এত প্রসাদ। আর একজন প্যাকেট নিয়ে চলে গঙ্গা জল দিচ্ছি, পুজোয় বসে গেছে, পুজো করছে আমার কাকিমা। আর এই দেখো সবাই মাথা নিচু করো। নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু। ও তুই ওইদিকে আছিস,
বেশি করে দাও।
ওর জন্য একটু বেশি করে দিলাম।
ওই তো এবারে তোমার কাকি দাও, কাকি দাও,
আমাদের ছোট বউ বলে কথা। কাকি দেবো মানে কাকি বাড়ি।
কাকি পুজো করবে।
না দাও,
নিয়েছি, আমি নিয়েছি।
নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু।
নিয়েছি, আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। এই প্রদীপটা একটু কাজ করো বৌমা, প্রদীপটা কাজ করো।
কি মা কি এ নাও ফুল নাও এদিকে
আবার নেবো, আবার দেবো না, আবার দেবো না, আর একবার আর একবার করি দিয়ে তারপরে আবার সেই গল্প ইয়ে মনে হয়।
আমার লাগবে।
ওইটা দিতে
<laughs> অল্প অল্প করে দাও, লাস্টে একবার করে লাগবে।
কি বলে কি বলে?
তো এই দেখো খই আর মুরগি ছিটানো হচ্ছে, দেখো এভাবে কিন্তু আমাদের এই পুজোটা হয়। খই দাও, দুটো খই মুরগি বেশি বেশি করে দাও।
এবার ঘরটা জলে দিয়ে আসো।
ঘরটা জলে দিয়ে আসতে হবে না,
ওই তিনজন ধরে নিয়ে গিয়ে দাও, টান মেরে, কিছু করার নেই, ওখানে নামতে পারবে না। না কি বলো?
হচ্ছে এই ঘর নিয়ে যাবো
হ্যাঁ, সব ঘরই তো জলে দিতে হবে। আগে ওই ঘর, আগে এই ঘর জলে দিতে হবে।
আগে এই ঘট, মেন ঘট দিবা তো।
আগে তিন তিন দাও দাও।
তিনজনা ধরো, তিনজনা ধরো, তিনজনা ধরো।
তুমি শেষ দিকে মেষ দিকে ধরো।
এবার আমরা নামতে পারবো না, ওইখানটায় যেতে হবে, ওইখানটায় চলো।
নামতে পারবে না তো, খুব ব্যথা।
কাদার কাজ করে।
এ দেখো টিন আছে, টিন দেখো, আবার পা দেখো।
জল আছে তো বালতিতে, এক বালতি জল তুলে নিয়ে আনলাম,
তো আমাদের মেন পুজোর মানে হচ্ছে আসল ঘরটা এখন আমরা জলে দিচ্ছি, মানে বিসর্জন যেটা বলে।
আমি তুলে নিয়ে আনলাম তখন জল।
তো ঢেলে দাও। হ্যাঁ
হ্যাঁ জল আছে, আবার জল কি তুলবা?
এই না, এবার কাঁচা ঘরটা জলে দেবো তো, নাও চলো।
চলেন চলেন। এই কলাগুলো ফেলে ফেলে থাকলে তো নিতে পারতো, পাকা পাকা কলা সব। এই
এই
ওটা একটা ধরেছে
এই ঘটে যে কলা থাকে, এই কলা কিন্তু সব বাচ্চারা এই কলাগুলো খায়। কিন্তু আমাদের এখানে একটা বাচ্চাও আসেনি আজকে পুজোর সময়, সব স্কুলে চলে গেছে।
বাচ্চারা কলাগুলো খায়। এবারটা কি করে গিয়ে মৌ নামবে, মৌ নামবে।
আসো। আবার কাঁচা ঘট, যে আমাদের ঘটগুলো, এখানে কিন্তু অনেক ঘট আছে, এত লোকের ঘট, মানে এক একজনের দুটো করে ঘট।
এই সাবধানে সব পা ফেলবা,
সাবধানে
সাবধানে ঘুরাও, ঘুরাই ঘুরাই তারপরে
তিন পাক ঘটগুলো তিন পাক ঘুরিয়ে আমরা জলে দেবো। হয়ে গেল না তিন পাক?
আরো নিচে নামা যাবে না ভাই।
না ব্যাপারটা নেই, হয়ে গেছে, হয়ে গেছে।
দেবো একটা একটা করে দেবো।
নে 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 নে।
একটা একটা এরকম করে পুরো দিয়ে দেয়। কলা টলা,
কলাগুলো কি নিয়ে নেবো?
কলাগুলো নিয়ে নাই তো।
জলের থেকে তুলতে হয় কলা। ও কাকি কলা রেখে দেবো?
হ্যাঁ কলা রেখে দাও, এই সরানো চলে দাও।
রেখে দাও, জল।
বাবা কাদার মধ্যে পুঁতে গেলাম রে।
এ আয় আসতে
কোনটাতে?
ভিজিয়ে দিচ্ছে নদীর জলে।
এই
এটাতে বেশি কলা ছিল, অল্প কটা ঘট।
একটা ছিল পাকা কলা, সব কাঁচা কলা দিয়ে পুজো করতে হয় না। তো হয়ে গেল আমাদের ঘট বিসর্জন, এবার কিন্তু প্রসাদ খাওয়ার পালা। তো চলো, তো পুজো তো হয়ে গেছে, আর এখন নৈবেদ্যের প্রসাদ মাখানো হচ্ছে। আর প্রসাদ মাখাচ্ছে হচ্ছে আমার কাকিমা, মানে কাকি শাশুড়ি। এখন হচ্ছে ছোট্ট কাকি শাশুড়ি। তো এখন আমরা সব প্রসাদ খাবো।
এ চালের প্রসাদটা বেশি করে দিবা আমাকে কিন্তু কাকি।
ওই দেখো এখন, তো এই দেখো প্রসাদ মাখা হয়ে গেছে। এবার কিন্তু সবাইকে আগে প্রসাদ দিচ্ছি আগে।
ইস, এটা দিতে হতো না স্মৃতি, এটা নোংরা।
ও তাই, এটা নোংরা।
ওই দেখো দিয়ে দিয়েছে ফ্যামিলির পুরো।
এটা
এই দেখো সবাইকে দিচ্ছে। আর ওইদিকে আমার শাশুড়ি মা খই, মানে যেটা খইয়ের প্রসাদ হয়, মুড়ি খই সবকিছু
এই
আমি একটু বেশি নিয়ে নিচ্ছি আমাকে।
দিচ্ছে। দেখো এরকম ভাবে, তাহলে একাই যদি তুমি অতখানি নাও এনে।
এরকম ভাবে হয় না।
তো সবাইকে প্রসাদ দিচ্ছি, তোমরা দেখো ভিডিওটা।
এই আমার এইটুকু, আমি বেশি ভালোবাসি বলে তোর জন্য আমার এইটুকু।
সব হাত তো
আমি গামলা নিয়ে আনছি।
আমাদের তমা তো ভালো খায় এই প্রসাদ।
এটা নাও কার এটা?
এই যে আমার এই বুনু সব থেকে বেশি, মানে এই যে চালের প্রসাদ খায়,
না আমার ওইটা ওইটা কার? দাও দাও, আমাদের আছে তো, তাহলে দাও।
সব থেকে বেশি খায়।
হ্যাঁ ও বৌমা এটা দিয়ে দাও। বাবা আসতে সবাইকে দেবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অত হুটো পাটা করো না।
ও বৌমা, ও বৌমা দেখো আমাদের রাখো, টুসির মার দিতে হবে, ওরা আসতে পারেনি, পাঠিয়ে দিয়েছে।
এনে ধরেন। না,
এই দে।
নে না, ওইগুলোই না।
দেবো দেবো,
আরে
কি মা
ফেলে দিলে তো।
নে তো। এই দে।
এ নাও এ নাও এ নাও প্রসাদ নাও।
একটু বাতাসা মাতাসা আনিস তো।
দাও রিতার মা, একটু বেশি করে দিও। এই একটু হাতে দাও, এই একটু হাতে দাও প্লিজ, একটু হাতে দাও প্লিজ, একটু দাও।
এ নাও, তোমার বাতাস সামান্য বাতাস দিচ্ছি। তুমি আ করো, তোমার মুখে দিই। খেয়ে হয় না, একদিন উপোস করেছে মনে হচ্ছে মানে না খেতে পেয়ে মানে
দাও মুখের মধ্যে ভালো করে দিয়ে দাও।
আরে হাতে দিবা, কতটা দিবা?
মরে যাচ্ছে।
ও কাকি দাও।
নে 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 নে, শুধু চাল খেয়ে, চাল প্রসাদ খেয়ে মনে হচ্ছে পেট ভরবে সব।
দাও অল্প করে দাও।
ওই যে, ওই যে।
আপেলের গাছ থেকে দাও, আপেলের গাছ থেকে নেবো আমি।
এই আর কেউ বাকি আছো?
আপেলের গাছ থেকে দাও, কলা দিও না।
ভালো হয়েছে। এই ও বৌমা,
আপেলের গাছ থেকে দাও, আপেলের
আর কেউ বাকি আছো?
ওই যে আমাদের থালা দে, আমাদের থালাটা দে, মানে দে।
এটা সুপ্রিয়াদের আর আমাদের।
হ্যাঁ দাও।
দাও।
আবার জামা কিন্তু ফল দাওনি ওর মধ্যে। আমার বরের
ওরে ভগবান,
ওখানে নে, মনে করবি নাও ধরো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমি আছি বাকি। হ্যাঁ।
ও বৌদি ধরো, অসুবিধা নেই।
দাঁড়াও।
এ নে।
আমার এর মধ্যে ফল দাও কিন্তু, আমার বরের ফল দাওনি তুমি।
এই মায়ের মধ্যে তোর বর আছে শিলিগুড়িতে আছে, ও বরের এখান থেকেই নেবে, তাহলে চিন্তা করো।
এই অনলাইন হয়েছে, অনলাইনে পাঠিয়ে দেবে।